সকাল থেকে বাহিরে প্রচণ্ড পরিমাণে রোদ, আর এইদিকে একটার পর একটা ঝামেলা তো বাসায় লেগেই আছে। তো সকালবেলা উঠে একদম খুব শর্টকাট, একদম ইজিভাবে সকালের নাস্তাটা শেষ করব। সকালবেলা ভারী খাবার রাতিন একদমই পছন্দ করে না, তাই ওর জন্য ব্রেড আর হচ্ছে চকলেট নিয়ে নিয়েছি। এটা তার খুবই পছন্দের একটা খাবার এবং সে খুব মজা করে খায়। আর বাচ্চার খাওয়া যদি কমপ্লিট হয়ে যায় তাহলে মনে হয় সারাদিনের অর্ধেক কাজই শেষ হয়ে যায়। মোটামুটি কিছু কাজ শেষ করে এসে ওকে একটু পড়তে বসাবো, তার মধ্যে বাসায় মিস্ত্রি চলে আসছে। রাতিনকে পড়তে দিয়ে খেয়াল করছিলাম মিস্ত্রিরা ঠিকমতো কাজ করছে কিনা। আর এই তো দুপুরের মধ্যে কাঠের ডিজাইনের কাজটা কমপ্লিট করে ফেলে, তারপর বাকি থাকবে হচ্ছে ফিনিশিংয়ের কাজটা। এটা কমপ্লিট করতে হয়তো একদিন টাইম লাগবে। আর এইদিকে আমাদের গাছের অনেকগুলো কাঁঠাল নিয়ে আসছে বাসায়। আমাদের গাছের কাঁঠালগুলো দেখতে খুব একটা বড় হয় না, কিন্তু গাছে অনেক বেশি পরিমাণে কাঁঠাল আসে। কাঁঠালগুলো খেতেও খুব মজার হয়, আমরা সবাই এই কাঁঠালগুলো খেতে খুব পছন্দ করি। সাথে সাথে আমরা কাঁঠালটা ভেঙে খাচ্ছিলাম সবাই মিলে, আর আমি একটু রাতিনকে একটু খাইয়ে দিচ্ছিলাম। গাছ পাকা কাঁঠালের টেস্ট কিন্তু হয় ভীষণ মজার। রাতিন খেতে পছন্দ করে, বাট নিজে হাতে খাবে না, খাইয়ে দিতে হবে। তারপর এই তো খুব দ্রুত হাতে সব কাজ শেষ করে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে ভাবলাম দুই মা মেয়ে মিলে একটু টিকটক করে নেই। মেয়ে কিন্তু বড় হয়ে যাচ্ছে, খুব ভালো এক্সপ্রেশন দিতে পারে। তারপরের বায়না এই তো আইসক্রিম খাবে, এখন আইসক্রিম খেতেই হবে। এই জন্য আবার ভাবলাম দুজন মিলে একটা আইসক্রিম খেয়ে নিই। আর যেহেতু হচ্ছে বিকালে একটু বাহিরে যাব, সো খুব দ্রুতই হচ্ছে ওকে নিয়ে হচ্ছে বের হয়ে গেলাম। বাহিরে তো খুবই পরিমাণে গরম ছিল আর প্রচণ্ড রোদ ছিল, তো যেহেতু যেতেই হবে, কাজ ছিল, রোদের মধ্যেই বের হয়ে গেলাম। এই টাইমে দেখলাম রাস্তায় তেমন কোনো জ্যাম ছিল না, আমার কাজ খুব দ্রুতই শেষ হয়ে গেল। আর বাসায় ফিরতে ফিরতে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, সো ভাবলাম সবাই মিলে একটু চিকেন ফ্রাই বা কিছু একটা খেয়ে আসি। সো এই তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
Cat.
Cat.
Cat. C.
Hmm.
A. মানে ব্রিটিশ বলে সি।
হ্যাঁ।